আমরা এই যে ওদের সাথে যে বাচ্চাটা দেখতেছি বাচ্চার বয়স কিন হয়েছে বিশ পঁচিশ দিন মার্শাল এটা কি প্রথম বাচ্চা নাকি দ্বিতীয় বাচ্চা আচ্ছা আচ্ছা দ্বিতীয় বাচ্চা দর্শক দেখতেই পাচ্ছেন আমরা খালি বড় ওলান খুঁজি অনেকে আছে মাংসের ওলান আর দুধের ওলান দুধের ওড়ান যেগুলো সেগুলো কিন্তু দেখেই বোঝা যায় যে মানসির ওড়ান গুলো একটু শক্ত শক্ত থাকে না আর দুধের ওড়ান গুলো নরম থাকে নরম থাকে আহ তা আমরা এই যে ওড়ানটা দেখতেছি একদমই নরম এটা ভাই সকালে কতটুকু দুধ হয় সকালে পনেরো ষোলো পনেরো ষোলো পনেরো ষোলো দুই বেলা দোয়ার না তিন বেলা দুই বেলা আচ্ছা দুই বেলা তালে দুই বেলায় কতটুকু দুধ পাচ্ছেন এটা আমার বিকেলে দশ দুই বেলা পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ আর দর্শক দেখতেই পাচ্ছেন আমি সকালবেলা চলে আসছি এই যে এটা কয় কয় লিটারের বালতি এটা এটা বারো লিটারের বালতি বারো লিটার হ্যাঁ দর্শক বারো লিটারের বালতি ভরে গিয়েছে আর একটা বালতি পাশে রাখা হয়েছে ওটা ভরে গেছে এটাতে শুরু করবে বিশাল গরু দর্শক বাচ্চাটা এডিএল এর বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড বিজের তারপরে হলস্টেন ফিজিয়াম দ্বিতীয় বাচ্চা দিয়েছে এটা আচ্ছা আমরা যদি একটু ছোট্ট করে এই গোল্ডের একটু দাম সম্পর্কে কিছুটা আইডিয়া জানতে পারি কিনা হ্যাঁ আইডিয়া জানতে পারেন এই গাবিটা মূলত গাবিটা কি না হলো দেড় মাস আগে গাছ কিনছিলাম বুঝছে আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা বালতি ভরে গিয়েছে এই গাবিটা গাছ কিনছিলাম হলো চার লক্ষ বুঝছেন আচ্ছা বাজারটা একটু কম এই জন্য এখন এর মূল্য হলো তিন লক্ষ আশি হাজার টাকা কিন্তু আপনি কিনছেন কত বললেন চার লক্ষ টাকা চার লক্ষ সাড়ে চার লক্ষটা টাকা গেছে এখন দশ দিয়ে বিক্রি করবো লস দিয়ে বিক্রি বাজার কম বর্তমান যার কারণে বাজার কমের জন্য আচ্ছা আচ্ছা বাজার কমের জন্য মানে লস দিয়ে বিক্রি করবেন আর দর্শক আমরা কিন্তু রোলটা কাটি নাই আপনারা দেখলেন যে একটা বালতি ভরে গিয়েছে আর একটা বালতিতে নেওয়া হয়েছে এটা বারো লিটারের বালতি বারো লিটারের বালতি ভরে গিয়েছে তো বাস্তবে যে আসলে দুধের গাভি সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার গাবিটা। ওলান্দা পতনেフラー ছিল দুই নামটা উলান হয়ে যাবে দর্শক আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন বিশাল ওলান আসলে বাহিরে বৃষ্টি হচ্ছে যার কারণে হাঁটিয়ে দেখানোর অপশনটা নাই হাঁটে দেখাতে পারলে আপনারা আরো ভালো এই দেখতে পাচ্ছেন ওলানের যে শেপটা দেখতে পাচ্ছেন চমৎকার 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 গাভী আরো অনেক গাভী রয়েছে আমরা পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা অপেক্ষা করতেছি দর্শক পুরো দোয়ান শেষ হওয়া পর্যন্ত একটা বালতি হয়ে গেছে আর একটা বালতিতে দোয়ানো হচ্ছে কাজে ব্যস্তা দর্শক অপেক্ষা করবেন আহ আস্তে আস্তে ওলানটা ছোট হয়ে যাচ্ছে দুতেছে ওলানটা ছোট হয়ে যাচ্ছে

আ দশক বারো কেজি দুধের বালতি ফেনাতে ভরে গিয়েছে আমরা বললে বলতে পারতাম দশ কেজি দশ কেজি বিশ কেজি তা বলবো না সঠিক যা দুধ ওইটাই আচ্ছা দেখতে পাচ্ছেন দুধ কিন্তু ষোলো কেজির বেশি হবে আইডিয়া কিন্তু উনি ষোলো কেজি কথা বলতেছেন যে বেলা ষোলো কেজি বিকালে হবে হলো দশ কেজি বা দশ কেজি নয় কেজি নয় কেজি দশ কেজি না নয় কেজি দশ কেজি তাহলে চব্বিশ ২৪ চব্বিশ পঁচিশের মধ্যে আচ্ছা আ 26 আর ওটা যদি কিছুটা বেশি হয় তাহলে তো খুশি হবে আমরা তারপরে 25 ধরলাম দেখতে পাচ্ছেন দর্শক তো এইটা এখন উনি একটু কম রেটে ছেড়ে দেবেন যেহেতু এখন বাজার খারাপ যার কারণে কম রেটে ছেড়ে দেবেন আ দর্শক দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু দুধ আসছে আরো হবে নাকি ভাই আরো কি হবে নাকি না যেভাবে দুধ এখনো নামতেছে আমার তো মনে হয়েছে আরো হবে

দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা কিন্তু অনেকটা চেপে গিয়েছে এখনো দুধ মানে আহ দর্শক আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি যে আপনারা চাইলে এখানে এসে দুই দিন তিন দিন থেকে দেখে নিয়ে যাওয়ার নিতে পারবেন সমস্যা নেই নিজের হাতে দোয়াই নিতে পারবেন তাহলে এইটা মানে এটা বললেন লাস্ট 380 380 এটা কি ফিক্স নাকি আর কোনো সুযোগ আছে কাছে আসলে হয়তো দরদাম করে দিতে পারবো আপনি আসলে একটু আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে যদি মনে মিল হয় তাহলে 5 হাজার ব্যাপার না আচ্ছা দর্শক আমরা এই গোলটা আসলে এই গোলটা দিয়ে আমরা ছোট করে একটি পর্ব বানানোর চেষ্টা করলাম বলছি 16 কেজি দুধ হইছে প্রায় 18 কেজি 18 কেজি হ্যাঁ দর্শক একটা জিনিস কিন্তু দেখেছেন আমরা কিন্তু শুরু থেকে আহ রেকর্ডটা কাটি নাই যে দুইটি বালতি ভরে গিয়েছে দুইটি বালতি বালতি বারো লিটার করে ফেলার কারণে একটুই দেখা যাচ্ছে তবে সতেরো আঠেরো কেজি দুধ হয়ে গেছে ইনশাল্লাহ তো শেষ ভাই একটু আহ আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন তো আমার এখানে আসার ঠিকানা হলো গাদপুরে থেকে রামাদপুর হয়ে সিঙ্গা রোডে পালোরাবাজান পালোরা বাজার হ্যাঁ